Hi বন্ধুরা, তোমাদেরকে টেকনিক্যাল ওয়ানে স্বাগতম। টেকনিক্যাল ওয়ানে আজকে আবার একটা ভিডিও নিয়ে নতুন চলে এসেছি তোমাদের কাছে দেখাতে যে Vivo ফোনের কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করবো কীভাবে, Vivo ফোনের কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করবে কীভাবে, তার জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আমি আজকে টেকনিক্যাল ওয়ানে। তোমরা যারা এখন চ্যানেলে সাবস্ক্রাইব করো বন্ধুরা, চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে ভিডিও একটা লাইক করো, কেন আমি প্রত্যেক দিন এরকম টেকনিক্যাল ভিডিও আপলোড করি। আজকে তোমরা ভাবলে Vivo ফোনের কেন কাস্টমার কেয়ার নাম্বারটা দিচ্ছি, কেন Vivo ফোন অনেক সমস্যা হচ্ছে, তাই জন্য Vivo র সাথে তোমরা কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করবে কীভাবে, তার জন্য Vivo ফোনের কাস্টমার কেয়ার নাম্বারটা আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি ফাইনালি। তার সাথে বন্ধুরা ওপো, রেডমি, রিয়েলমি যে কোনো মোবাইলের নাম্বার তোমরা সব পেয়ে যাবে। প্রত্যেক দিন 10টার সময় করে এরকম একটা একটা করে আপলোড হয়ে যাবে পরপর। আজকে এই ভিভোটা দিচ্ছি, কালকে রেডমি দেবো, কাল এরকম পরপর করে আমি সব কাস্টমার কেয়ার নাম্বার আমি তোমাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে? তোমরা নাম্বারটা পেতে চাইলে চ্যানেলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে ভিডিওটা লাইক করো, আর অবশ্যই কমেন্টে জানাবে বন্ধু তোমাদের কি Vivo ফোনের কাস্টমার কেয়ারের সাথে কী কী প্রবলেম হয়েছে সব কিছু, মানে তোমাদের Vivo ফোনের ইমেল খুলতে পারছো না, ফোনে হোয়াটসঅ্যাপ ডাটা চলছে, ফোনটা হ্যাং করছে, সিম সাপোর্ট করছে না, 5G হচ্ছে না, তোমাদের ওই সব নিয়েও তুমি কমপ্লেন Vivo ফোনের কাস্টমার কেয়ারের সাথে কথা বলতে পারো, সিস্টেমে আপডেট নিয়ে কথা বলতে পারো। তোমার যাবতীয় প্রবলেম হয় Vivo ফোনের কাস্টমার কেয়ারের সাথে কীভাবে স্যারের সাথে কথা বলে সব কিছু আমি বলে দিচ্ছি। তোমার নাম্বারটা ফোন লাগাবে, তারপরে তুমি বলবে আমি একটা Vivo ফোন নিয়েছি, তোমার ইমেল আইডি, ফিমেল আইডি বা তোমার এটা যখন ওরা সার্চিং করবে দেখতে হবে হ্যাঁ এই Vivo ফোন থেকেই ফোন করছে, অনলি ওটা Vivo ফোনের কাস্টমার কেয়ার নাম্বার, ঠিক আছে? অন্য কোনো ফোনের জন্য নয়, অনলি Vivo ফোনের জন্য, ঠিক আছে? নাম্বারটা দেখো তোমাদেরকে আমি দিয়ে দিচ্ছি 1800, দেখতে পাচ্ছ তোমরা, এইটাই হচ্ছে নাম্বার 18001023388। এটাই হচ্ছে আজ Vivo ফোনের কাস্টমার কেয়ার নাম্বার, ঠিক আছে? তোমরা ডেসক্রিপশন বক্সে নাম্বারটা পেয়ে যাবে অনলি, ঠিক আছে? এটাই ছিল Vivo ফোনের নাম্বার। দেখো তোমরা আরেকবার দেখে নাও 18001023388, ঠিক আছে? এটাই হচ্ছে Vivo ফোনের কাস্টমার কেয়ার নাম্বার। তাহলে তোমরা আজকে টেকনিক্যাল ওয়ান থেকে জেনে নিলে Vivo ফোনের কাস্টমার কেয়ার, ঠিক আছে? যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো না, চ্যানেলে সাবস্ক্রাইব করে ভিডিও একটা লাইক করে এবং কমেন্ট করো, ঠিক আছে? চলো বন্ধু, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে বন্ধু, বাই।